হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকে আসা যাক। আপনারা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি হতে চলছে। দর্শক, আপনি ঠিকই ধরতে পেরেছেন, আজকের ভিডিওটা আমাদের সেই প্রাণের শহর যশোর জেলার সেই গদখালি ফুলের রাজ্য নিয়ে ভিডিও হতে চলেছে। আপনারা দেখতে পারছেন আমি কিন্তু সেই গদখালির একটা পার্কে অলরেডি চলে এসেছি। পার্কের ভেতরে এসেই দেখি অসংখ্য মানুষ এবং সেই ভাইরাল প্লেস। এই ভাইরাল প্লেসটায় রং বেরঙের ছাতা দিয়ে কিন্তু সাজানো। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন, অনেক ফটো দেখেছেন এই ভাইরাল প্লেসের। আপনারা এর ভেতরেও কিন্তু অনেক লোকই দেখতে পারতেছেন যারা কিন্তু ফটো তোলা নিয়ে এবং টিকটক করা নিয়ে অনেকেই ব্যস্ত। তো আমিও ভাবলাম যে আমি শুধু শুধু বসে থাকবো কেন, তার জন্য আমার ফোনটা নিয়েও আমি ভিডিও করা শুরু করে দিলাম। এখানে এসে একটা জিনিস ভালোভাবে বুঝতে পারলাম, সেটা হলো আমার মতন সিঙ্গেল যারা যাবেন তারা শুধু অসহায়ের মতো ঘুরতেই হবে। আশেপাশে আপনারা দেখতে পারতেছেন অসংখ্য কাপল, তারা কিন্তু ফটোশুট নিয়ে ব্যস্ত, টিকটক করা নিয়ে ব্যস্ত। আমার কাছে এখানে সবথেকে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো এখানে ফটো তোলার জন্য অসংখ্য ডিএসএলআর নিয়ে ক্যামেরাম্যান কিন্তু থাকে। আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু তারা ছবি তুলতেছে। আমার চোখের সামনে হঠাৎই পড়লো ছোটখাটো একটা ফুলের বাগান। তো চলেন এখন আপনাদের সেই ফুলের বাগানটা একটু ঘুরাইয়া দেখাই। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি, বাট সামনের দিকে দেখতে পাচ্ছেন আপনার একেবারেই জ্যাম। এর পাশ কাটিয়ে বেরোনোর চেষ্টা করলাম, কিন্তু তাদের পিছনেই থেকে গেলাম। যাই হোক, এই ফুলগুলো দেখতে কিন্তু আমার কাছে অসম্ভব অসম্ভব রকমের ভালো লাগতেছে। আপনারা দেখেন, আসলে এই ফুলগুলো আমি এর আগে কখনোই দেখিনি, তার জন্য এই ফুলগুলোর নাম আমি জানি না। কে কে এই ফুলগুলোর নাম জানেন আপনারা কাইন্ডলি একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার না, তার কারণ এই ভিডিওটা করা হয়েছিল একেবারে সন্ধ্যার টাইমে। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন, এবং যারা এই ভিডিওটা youtube থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।